৫ আগস্ট ২০২৫ বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন। তুমুল গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার শাসনামলের শেষ দিন। এই দিনে গণভবনে কি ঘটেছিল, চলুন ফিরে দেখি সেই নাটকীয় মুহূর্তগুলো। সকালটা শুরু হয়েছিল স্বাভাবিকভাবে। শেখ হাসিনা ফজরের নামাজ ও মোনাজাত শেষে গণভবনের অফিসে বসেন। নিরাপত্তা কর্মকর্তারা জানান, কারফিউ চলছে, ঢাকার প্রবেশপথ বন্ধ। কিন্তু আগের দিনের Long March to Dhaka ঘোষণার পর চাপা উত্তেজনা বিরাজ করছিল। হাসিনা নাস্তা করে দিনের পরিকল্পনা নিচ্ছিলেন। গণভবনে অতিথিদের জন্য রান্নার খোঁজ নিচ্ছিলেন। কিন্তু গোয়েন্দা তথ্যে জানা গেল, গণ অভ্যুত্থানের সম্ভাবনা তৈরি হচ্ছে। লাখো মানুষ ঢাকায় প্রবেশ করছে। সেনাবাহিনী জানায়, তারা আর রক্তপাত চায় না, জনগণের পাশে থাকবে। গোয়েন্দা প্রতিবেদনে জানানো হয়, ১০০ জনের বেশি নিহত। জনতা গণভবনের দিকে এগোচ্ছে। হাসিনা প্রথমে পদত্যাগ প্রত্যাখ্যান করেন, কর্মকর্তাদের ধমক দেন। কিন্তু শেখ রেহানা ও সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে আলোচনার পর তিনি পদত্যাগে রাজি হন। জনতা গণভবন দখলের দ্বারপ্রান্তে। ভাষণ বাতিল হয়। তড়িঘড়ি করে শেখ হাসিনা ৪টি সুটকেস নিয়ে হেলিকপ্টারে ওঠেন। তারপর ভারতের উদ্দেশ্যে বিমানে রওনা হন। ততক্ষণে ছাত্র জনতা গণভবন দখল করে নেয়। ৫ আগস্ট ২০২৪ একটি যুগের অবসান। শেখ হাসিনার প্রস্থানের সঙ্গে বাংলাদেশ নতুন এক অধ্যায়ে প্রবেশ করে। এই দিন বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।